লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, জেনে রেখো তোমরা যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে মজা করো, লা তা'তাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের কোনো উজর, লা তা'তাযিরু, কোনো উজর আপত্তি গ্রহণ করা হবে না, তোমাদের কোনো বক্তব্য শোনা হবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পর কুফরি করেছো, তোমরা মুসলমান থেকে কাফের মুরতাদ হয়ে গেছো। শুনে আমার খুব ভালো লাগছে। প্রথমে বলতে হয় মাহফুজুর রহমান মুক্তা ভাই আমারে ফোন দিছিল, ধরতে পারি নাই, তাড়াহুড়ার মধ্যে তো ড্রাইভারের শুধু বলতেছিলাম তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। কাহিনীটা হইলো আমি বলেই ফেলি, প্রথমে দুঃখ প্রকাশ করতেছি। বলতে পারেন আমি আপনাদের সন্তান, প্রিন্স ভাই আপনাদের সন্তান হইলে মুক্তা ভাই আপনার, আমিও আপনাদের সন্তান, এই যেহেতু পূর্বধলার ছেলে, আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। এবং বাস্তবতাটা বলি, আমারে বলা হয়েছে হোগলা থেকে কাছে, হোগলা বৌলা থেকে কাছে একটা প্রোগ্রাম নিয়ে গেছে এমন এক গ্রামে যেখানে প্রাইভেট কার তো যায় না, মোটরসাইকেলেও যাওয়া যায় না। এরপরে গেছি হাইটা, এখন হাইটা এবং মোটরসাইকেলে যাওয়ার কারণে প্রাইভেট কার রাইখা গাড়ি আবার ওখানে থাকলে চলবে না, কারণ তাড়াতাড়ি আসতে হবে, গাড়ি আবার পাঠিয়ে দিছি। এখন আবার মোটরসাইকেল পাইতে সময় লাগে, আবার একটু ইয়া করতে হয়, মানে সব মিলায়া আমার এখানে উপস্থিত হওয়ার কথা ছিল বারোটার আগে, সাড়ে এগারোটায়, কিন্তু আমার আসতে আসতে আরও এক ঘন্টা লেট হয়ে গেছে। এজন্য অনেকেই কষ্ট পেয়েছেন, অনেকে চলে গিয়েছেন। আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি আবারও দাঁড়ায় কখনো দেখা হবে। আমি আপনাদের কাছে প্রথমেই দুঃখ প্রকাশ করছি, এটা মানে মনের কষ্ট রাখবেন না, কারণ হলো আমরা যারা রাস্তায়, একটা কথা বলেই ফেলি, আপনাদের কমিটি যারা আছে এখানে তারা কিন্তু জানতো যে হুজুরের প্রোগ্রাম বৌলা, এরপরেও দ্বিতীয় প্রোগ্রাম নিছে। প্রোগ্রাম দিতে চাই না আমরা, যে দ্বিতীয় প্রোগ্রাম দেওয়া ভাই খুবই মুশকিল, দ্বিতীয় প্রোগ্রাম দেওয়া এটা যে কি মুশকিল, প্যারার মধ্যে পড়া লাগে। আমাকে রাইখা, মানে ওনারা তো কেমন জানি নিবে, আমার রাইখা না তাদের বক্তব্য শুরু হয়ে গেছে। আমার বয়ানের সময় যখন সাড়ে দশটায়, এর আমি আগেই পৌঁছাইছি, বয়ান আগেই বক্তাদের বয়ান চলছে, তো কিছুক্ষণ বয়ান কিছুক্ষণ কালেকশন, এখন মাইক তো আর কাইরা নেওয়া যায় না, আপনারা তো বুঝতেছেন। মানে আমার তো মাথায় ইয়া হলো যে আমার তো আরেক জায়গায় যেতে হবে, কিন্তু তাদের তো প্যারা নাই, তারা এদিকে আপনার ইয়া নেতাদের বক্তব্য দিচ্ছে, আবার মাহফিলের কালেকশন করতেছে। এখন আমি যখন যিনি কালেকশন করতেছে তাকে থামাইছি যে ভাই আমার আরেক জায়গায় যেতে হবে, ধারা বড় প্রোগ্রাম, আমার জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছে। পরে দেখলাম কালেকশন বন্ধ করছে, কিন্তু রাগ কইরা রাগ করছে, তো আমার তো কিছু করার থাকে না। তো এই জন্য আমি এই বছর দ্বিতীয় প্রোগ্রাম নিচ্ছি না, একটা করে প্রোগ্রাম নিচ্ছি, এমনকি তাও এক দুদিন করে ফাঁকা রেখে। কারণ মানুষ এই যে আজকে যারা কষ্ট পায় গেল তারা কি মনে করবে যে হুজুর কথা দিয়ে সময় মতো আসে নাই। কিন্তু আমাদের রাস্তাঘাটের বিড়ম্বনাটা এবং একজন যে বলে এক জায়গায় নিয়ে যায় আরেক জায়গায়, এটা কিন্তু সবাই বুঝে না। এই কষ্টটা কিন্তু আমরা সবাই বুঝাইতে পারি না। আবার বাড়িতে যায়া নাসুর বান্দা, নিজেরা বয়ান রাখতে না চাইলেও আমার এক ছোট ভাই আপনাদের এই এলাকায় পড়াইছি, দাঁড়া সৌরভ, আমার মাদ্রাসায় বর্তমানে শিক্ষক, তো ওর মাধ্যমে পিরাপিরি কইরা হুজুর একটা প্রোগ্রাম দেন, কমিটির সামনে বলতেছি। তো এই কারণে হয় কি, একটা প্রোগ্রামের মধ্যে আরেকটা প্রোগ্রাম ঢুকাইলে পরে যদি প্রথম প্রোগ্রামওয়ালারা কথা ঠিক না রাখে, সময় মতো না দেয় এবং মঞ্চে নিয়ে বসায় রাখে, তখন তো মাইক তো আর কাইরে নেওয়া যায় না। এই জন্য আবারও বলছি, আপনারা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। এবার শেষ করি যে মুক্তা ভাইয়ের বয়ান কোথায় ভালো লাগছে। উনি কিন্তু একজন ক্যান্ডিডেট, মানে প্রতিপক্ষ, কিন্তু দুইবার ওনার এক মিনিটের বক্তব্যে বলে ফেলছে যে আমাদের অভিভাবক। মানে এই জিনিসটা আমার কাছে একটু ভালো লাগছে যে না, এখানে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু প্রতিহিংসা না। এটা সত্যি আপনারা খেয়াল করছেন কিনা, ভালো লাগছে না যে মাহফুজুর রহমান মুক্তা ভাই দুইবার বক্তব্য দিছে। উনি কিন্তু বিপক্ষ দলের এবং উনি কিন্তু আরেক দলের, উনি ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াইছে, কিন্তু বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দুইবার বলছে আমাদের অভিভাবক। এটা হলো প্রতিযোগিতা থাকবে কিন্তু প্রতিহিংসা থাকবে। আমরা ভাই ভাই, এই যে এখানে যে জনগণগুলো আছে এরাই কেউ জামাতের লোক, কেউ হেফাজতের লোক, কেউ বিএনপির লোক, কেউ এমন আছে। কিন্তু এখন কেউ যদি ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের পক্ষে, আরেকজন মাহফুজুর মুক্তা ভাইয়ের পক্ষে ফাইট করে, মারামারি করে, দিন শেষে আমাদের মানুষগুলোই তো আহত হবে। কথা বলেন, দিন শেষে আমাদের মানুষগুলোই তো মারা যাবে। এরকম পরিবেশ যেন আমাদের বাংলাদেশে আর না হয়। আবারও বলছি, প্রতিযোগিতা থাকতে পারে, প্রতিহিংসা থাকতে পারবে। একজন আরেকজনকে আহত করা, একজন আরেকজনের কি বলে মাইরা দখল কইরা তারপরে আরেকজনের জায়গা নিয়া তাকে সরাইয়া দিয়া নিজেকে ক্ষমতায় আসতে হবে, এই চিন্তা চেতনা যাদের ছিল এরা পালাইছে। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। খুশি করার জন্য বলি নাই, আপনারা আমারে ভালো রকম চিনেন, কত আরো বড় বড় নেতারা আমি ধরি। আর একটা ভালো লাগছে, এটাও বলে ফেলি, আরেকটা ভালো লাগছে, দুইজনের কেউ, উনিও দাঁড়িপাল্লার পক্ষে ভোট চায় নাই, উনিও ধানের শীষের পক্ষে ভোট চায় নাই। ইসলামিক প্রোগ্রামে ভোট না চাওয়া এটাও এক ধরনের ব্যক্তিত্ব এবং এটাও এক ধরনের উদারতা, মানবিক মানবিকতা। এই এতটুকু থাকতে হবে। আপনি ভোট চাইবেন আপনার নির্বাচনী প্রোগ্রামে, আপনি ভোট চাইবেন আপনার জনসভায়, ইসলামিক মাহফিলে এসে চাইবেন দোয়া। ইসলামিক মাহফিলে এসে কি চাইবেন? এই ক্ষেত্রেও আমার ভালো লাগছে যে দুইজনের কেউ ভোটের প্রশ্নে, হ্যাঁ উনি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইছে, বেগম খালেদা জিয়া নির্যাতিত মানুষ, নিপীড়িত মানুষ, হাসিনা পালাইছে কিন্তু বেগম জিয়া তো পালায় নাই, এই দেশে কষ্ট করছে, নির্যাতন সহ্য করছে, ওনার জন্য দোয়া চাইছে। তো এই বিষয়গুলো আমাদেরকে এই পর্যায়ে রাখতে হবে। এটাকে কেউ, আল্লাহ মাফ করুক, ব্যক্তির প্রশংসা হিসেবে নিয়েন না। আমার ভালো লাগছে, আমি যেটা ভালো লাগে এটা বলে ফেলি, আর যেটা খারাপ লাগে একটু পরে খারাপ লাগাটা বলবো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বাউলদের পক্ষ নিছে, এটাও বলবো।
জামাতি ইসলামী এখনো পর্যন্ত আল্লাহর নামে এরকম ফালতু কথা বলতেছে, আল্লাহর নামে নাউজুবিল্লাহ। এই কথাটাই বক্তব্যটা আমি আমাদের জাতীয় নেতা হিসেবে ভাইয়ের সামনেই শোনাচ্ছি যে কিরকম জঘন্য বক্তব্য এই লোক আল্লাহ পাকের শানে দিচ্ছে, তারপরেও এই লোকের পক্ষ কিভাবে নেওয়া যাইতে পারে, এই জিনিসটা আমাদের অবশ্যই সকলে শোনা দরকার। আমি প্রায় প্রোগ্রামে এই বক্তব্যটা শোনাচ্ছি আজকে। আমি জানি ইউটিউবে আপনারা শুনতেছেন, ফেসবুকে শুনতেছেন, কিন্তু তারপরেও ইমানি অবস্থাকে একটু জাগ্রত করবার জন্য এবং এই সমস্ত মুনাফেক যারা আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয় তাদের বিষয়ে শোনার জন্য আপনাদের শোনা দরকার আছে। জানি আপনারা শুনতেছেন, এই শুনেন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
নাউজুবিল্লাহ।
মাথা কোনটা গোয়া কোনটা?
বলতেছে আল্লাহর কথা আর গুয়া মাথা আমি কিছুই খুঁজে পাই না। নাউজুবিল্লাহ, একটু আসতে বলেন। এরকম কথা কোনো মানুষ বলতে পারে? আল্লাহর কথার নাকি কোনো নাউজুবিল্লাহ শব্দগুলি উচ্চারণ করতেও তো লজ্জা লাগে। আল্লাহর কথার নাকি তারা কোনো গুয়া মাথা পায় না, আবার বলে কি গুয়া কোনটা মাথা কোনটা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা কি মুসলমানদের অন্তরে আঘাত লাগার মতো কথা না? আল্লাহর কথার গোয়া মাথা নাই, তার মানে কোরআন মিথ্যা, নাউজুবিল্লাহ। তার মানে কি এই লোকের কথায় কি বোঝা যায় যে আল্লাহর কথার যেহেতু ঠিক নাই, নাউজুবিল্লাহ, তাইলে ইসলাম কি, দিন কি, কোরআন কি, সবই তো শেষ। এই যে আমরা মাহফিলে বসছি, এই যে আমরা টুপি দিচ্ছি, এই যে আমরা নামাজ পড়তেছি, যদি আল্লাহর কথারই মিল না থাকে তাইলে কোনো কিছুর মিল আছে? এই ধরনের কথা বলার পরে তার পক্ষে কোনো মানুষ থাকতে পারে? এখন তারে জেলে নিছে। আল্লাহ পাক কোরআনে কি বলে, আজকে যে আয়াত তিলাওয়াত করেছি এটা আপনাদের সামনে বলি। আয়াত যেটা তিলাওয়াত করেছি আল্লাহ পাক কি বলেন শুনেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্নাল্লাহ ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্নাল্লাহ, যদি তোমরা তাদেরকে প্রশ্ন করো, যদি তাদেরকে জিজ্ঞেস করো, আমি ব্যক্তি রফিকুল ইসলাম মাদানীর কোনো বক্তব্য নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাওবা, কোরআনের সূরা কয়টা? একশো চোদ্দ। কয়টা? একশত চোদ্দ সূরার মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুত তাওবা। সূরার নাম কি? সূরাতুত তাওবার পঁয়ষট্টি নম্বর আয়াত। আয়াতের রেফারেন্স দিয়া কথাগুলো বলছি, একটু জেনে নেবেন। যেই সমস্ত লোকেরা আজও আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেওয়ার পরেও এই বাউলদের পক্ষ নিচ্ছে, বাউলদের পক্ষে বিবৃতি দিচ্ছে, আল্লাহ পাক তাদের ব্যাপারে কি বলেন এই কথাটা আমি বলবো না, স্বয়ং আল্লাহর মুখ থেকে শুনবেন।
আল্লাহর মুখের কথাটাই, কোরআনের কথাটাই আমি বলবো। ব্যক্তি রফিকুল ইসলাম মাদানীর নিজস্ব কোনো বক্তব্য না, এটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের ফতোয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সালতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ফাহেশা কথা যারা বলে, যারা কিনা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে বক্তব্য দেয়, আপনি যদি তাদের মজমায় যান, তাদের মজমায় গিয়া বলেন কেন আপনি এই বক্তব্য দিলেন, তখন দেখবেন তারা বলবে লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আরে আমরা তো মজা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, একটু মানুষকে বিনোদন দিচ্ছিলাম। বাউলরা কি করে? দুষ্টামি করে, মানুষের ফান করে, মজা দেয়। কিন্তু এই মজার চলে আল্লাহ বলেন, যখন আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহ এবং তার রাসূল কিংবা কোরআনকে অবমাননা করা হয়, এই একই বাউল আরেক জায়গার মধ্যে বলতেছে আল্লাহ পাকের কোরআনের সূরাতুন নাস, সূরাতুন নাস, এই সূরাতুন নাস নিয়ে কি বক্তব্য দিচ্ছে এই একই বাউল। আমি বাইকে সামনে রেখে এই কথাগুলো শোনাচ্ছি আপনাদেরকেও, কারণ মুমিনের ঈমানের যেই দাবি, আমি আল্লাহর পক্ষে, ঈমানের পক্ষে, কোরআনের পক্ষে, এই দাবির পক্ষে যদি কেউ অবস্থান না নেয় তার ঈমান থাকবে না। ঈমানদার দাবি করলে পক্ষ নিতে হবে আল্লাহ, পক্ষ নিতে হবে কোরআনের। এই দেখেন কি বলে,
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো।
নাউজুবিল্লাহ, বলতেছে তোমার মতো দশটা বিশটা আল্লাহ যদি আরো বানায় রাখতা তাইলে আল্লাহর নাকি আরো দাম বাড়তো। নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। আল্লাহ আরো দশটা বিশটা বানায় রাখলে আল্লাহর দাম বাড়তো। সব বুঝলা, তুমি এটা বুঝলা না। মানে হলো, আমি আপনাদেরকে কথাটা শোনাই যে এই বাউলরা নিজেদের বক্তব্যের মধ্যে মানুষকে মজা দিতে গিয়া আল্লাহ, রাসূল, কোরআনকে নিয়ে এমন এমন কথা বলে যেইগুলো আল্লাহ এবং রাসূলকে তাচ্ছিল্য করার শামিল। আমাকে বলেন, আপনি যদি সব কিছু নিয়ে এভাবে দেদারসে কথা বলেন তাইলে আল্লাহর বক্তব্য কি সেটাও আপনাকে শুনতে হবে না? আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে আমরা মজা করছিলাম, দুষ্টামি করতেছিলাম, আমরা মানুষকে বিনোদন দিচ্ছিলাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল আবিল্লাহ কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল আবিল্লাহ ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। ও নবী, আপনি তাদেরকে প্রশ্ন করেন, আল্লাহ নিজে কইতেছে, যারা বলে আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে মজা করতেছে, আপনি তাদেরকে প্রশ্ন করেন, কুল আবিল্লাহ ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, তোমরা কি আল্লাহ, তার রাসূল কিংবা কোরআন নিয়ে মজা করতেছো? আল্লাহ প্রশ্ন করতেছে, নবী আপনি একটু জিজ্ঞেস করেন তাদেরকে, তোমরা কি কোরআন, আল্লাহ, তার রাসূল এগুলো নিয়ে মজা করতেছো? লা তাতাজিরু কাদ কাফারতুম। এটা কার কথা? তাইলে এরা যারা সব জানতা মাতব্বর বাউলরা দেখবেন নাউজুবিল্লাহ, আল্লাহ বাঁচাইছে আলহামদুলিল্লাহ যে আমাদের সমাজ থেকে এই সমস্ত বন্ড বাউল এখন কমে গেছে এবং সমাজের মধ্যে যাত্রা ফাত্রা, এই নর্তকীদের নাচানাচি, ইসলাম বিদ্বেষী কাজ, আলহামদুলিল্লাহ জনগণ এখন সমাজ সচেতন হয়ে গেছে, এখন এগুলো কমে গেছে আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু তারপরেও যে কয়টা আছে এগুলো আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যাচ্ছে তাই ভাবে বক্তব্য দিচ্ছে। আমার প্রশ্ন প্রিয় ভাইরা আমার, আমার প্রশ্ন, আমরা কি কোরআনের পক্ষে কিনা? আমরা কি রাসূলের পক্ষে কিনা? আমরা কি ঈমানের পক্ষে কিনা? আমরা ঈমানদার। সবার আগে আমরা কি? ঈমানদার। কবরে গেলে প্রথম প্রশ্ন কি কোনো দলের নাম হবে? হ্যাঁ, what is your team, Awami League and B N P and others, Jamaat. তোমার দলের নাম কি আওয়ামী লীগ, বিএনপি না জামাত? এই প্রশ্ন হবে না, কখনো না, হতেই পারে না। প্রশ্ন করা হবে মার রব্বুকা ওমান দীনুকা, তোমার রব কে, তোমার দিন কি? সুবহানাল্লাহ। আগামীকাল অনেক বড় কিছু হওয়ার স্বপ্ন যার, সেও তো চলে যেতে পারে। আজকে রাতেও তার শেষ রাত হতে পারে, সেও জানে না, আমরাও জানি না। জানেন কে? বলেন না, জানেন কে? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন হায়াত এবং মউত নির্ধারিত। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা যখন নির্ধারণ করে রেখেছেন, যেই জায়গায় নির্ধারণ করেছেন, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে এক মিনিট বেশি বাঁচায় রাখে। এক মিনিট বেশি বাঁচানোর ক্ষমতা কারো আছে? এক মিনিট বেশি, একদিন বেশি, দুই দিন বেশি বাঁচানোর ক্ষমতা কারো আছে? নাই। যখন যার মারা যাওয়ার কথা তখন সে মারা যাবে। এই পৃথিবীতে আমরা থাকতে আসি নাই। এই পৃথিবীর যশ, খ্যাতি, জৌলস, এই পৃথিবীতে বড় নেতা হওয়া, বড় বক্তা হওয়া, বড় সেলিব্রিটি হওয়া, বড় কিছু হওয়া সফলতা নয় রে বাবা। সফলতা আল্লাহ পাক বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। তুমি বড় বক্তা, বড় সেলিব্রিটি, আরে আল্লাহ মাফ করুক, এই যে সারা দেশের পরিচিতি, এই তথাকথিত সেলিব্রিটিজম, সোশ্যালিজম কি কাজে আসবে যদি আমি আল্লাহর কাছে মাপ না পাই, যদি আল্লাহর কাছে ধরা খায়া যাই? আমার বড় বক্তা হওয়া, বড় মুফতি হওয়া, বড় শাইখুল হাদিস হওয়া, বড় বড় প্রশাসনের কর্মকর্তা হওয়া, বড় নেতা হওয়া, কোনোটার কোনো মূল্যায়ন আছে যদি আল্লাহর কাছে ধরা খায় যায়? কথা বলেন।